আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম, মানে বাহিরে এসে দেখি প্রচণ্ড কুয়াশা, এই জন্য আবার যেয়ে শুয়ে পড়ছিলাম। কারণ আমি যখন উঠি আমার সাথে সাথে নাজিফা উঠে যায়। এর আগে কিন্তু নাজিফার খুব ঠান্ডা লেগে গিয়েছিল, এই জন্য নাজিফার বাবা বলল যে থাক, এত তাড়াতাড়ি ওঠার দরকার নাই, একটু পরে ওঠো। তা এখন এই যে রোদ উঠে গেছে, এই জন্য আমি উঠছি। আর এই দেখেন আমার হাতিটা কি, এই শাকটা কিন্তু অনেকেই অনেক নামে চিনেন, অনেকে আবার চিনেন না। এটা আমাদের অঞ্চলে বাইতুর শাক বলে। এই বাইতুর শাকটা আগে আমাদের আশেপাশে যেমন ভুট্টা ক্ষেত ছিল, এখানে পাওয়া যেত। তো এবছর আর তেমন একটা পাওয়া যাচ্ছে না, কারণ ভুট্টার ক্ষেতে ঘাস মারা বিষ দিতেছে, যার কারণে এই শাকটা আর হইতেছে না। তো এই সময় আমাদের অঞ্চলে ছোট ছোট ছেলেমেয়েরা ওরা কিন্তু এই শাকটা কুড়ায়, এইখানে না পেয়ে ওরা অনেক দূরে গেছিল। ছোটবেলায় আমরাও কুড়াইতাম। আমাদের কিশোরগঞ্জের এলাকায় কিন্তু আলু খেতে বেশি আমি এই শাকটা দেখছি, আর এখানে এসে দেখছি এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে হয়। তা আমাদের এদিকে ছোট ছোট ছেলেমেয়েরা ভুট্টার খেতে না পেয়ে ওরা অনেক দূরে চলে গেছিল, ওইখান থেকে নাকি কুড়ায় আনছে, এনে ওরা আটি করতেছে, আটি করে করে বিক্রি করতেছিল। তা আমি আবার এখান থেকে এই যে বিশ টাকার এই শাকগুলো নিয়েছি। তো এই শীতকালে কিন্তু সকালবেলা গরম ভাতের সাথে এই শাক ভাজি কিন্তু খেতে খুব বেশ দারুণই লাগে। তা আমি এখন শাকটা সুন্দর করে কেটে বেছে তারপরে ধুয়ে নেব। আমার এই শাক দেখে কিন্তু একটা কথা মনে পড়ে গেছে, আমরা যখন ছোট ছিলাম এই শাক কুড়ায় এনে কিন্তু আমরা পিকনিক করতাম, অনেক ভালো লাগতো। এখন তো মনে করেন আমরা পিকনিক করি যেমন গোশ ভাত ডিম এগুলো দিয়ে, আর আমরা কিন্তু ছোটবেলায় শাক কুড়ায় আনতাম পিকনিক করার জন্য, খড়ি কুড়ায় আনতাম। সেই স্মৃতিগুলো এখনো মনে পড়লে খুব মানে আফসোস হয় যে কি জন্য বড় হয়ে গেলাম।
তো এই যে আমার বাছা হয়ে গেছে, আমি কিন্তু এই শাকটা গতকাল বিকেলে নিয়েছিলাম, কারণ আমার রান্না হয়ে গেছিলো, তো রাতের বেলা নিয়ে ওরে দিয়ে রাখছিলাম, এই জন্য এখনও টাটকা আছে। তো ভাবলাম যে সকালে ভাজি করব। আর এখনও নাজিফ আর আব্বা হাটে যায় নাই, মনে করেন রান্না বান্না করবো সকালে, খেয়ে তারপর হাটে যাবে বাজার করার জন্য। তো এখন আমি সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে তারপর পেঁয়াজ রসুন কেটে নেব। শাকটা কিন্তু ধুয়ে আমি সুন্দর করে যে এই সাইজ করে কেটে নিয়েছি। আর তার পাশাপাশি আমি এদিকে এই যে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন আমি শাকটা রান্না করে নেব। আমার শাকটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব।
তো আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে। এই বাইতুর শাকটা কিন্তু এই শীতকালেই বেশি পাওয়া যায়, খুবই স্বাদের একটা শাক, যারা খেয়েছেন তারা কিন্তু জানেন। তা এখন আমি ভাত দিয়ে খেয়ে তারপর আপনাদের বলবো যে শাকটা কেমন হয়েছে। এই বছরের প্রথম বাইতুর শাক খাওয়া, সত্যি অনেক মজা হয়েছে। কারণ একদম মনে করেন বিষমুক্ত শাক, মানে কোনো সার টার দেওয়া না, এগুলো এমনি হয়েছে, এই জন্য স্বাদটা আরো বেশি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।